আচ্ছা দেখো এখন আমরা যেটাতে যাব সেটা হচ্ছে এই মৌলগুলো সম্পর্কে আমাদের ফার্স্টলি হচ্ছে জানা লাগবে তো চলো আমরা একটু মৌলগুলো সম্পর্কে প্রথমে জেনে আসি তো কিভাবে এই মৌলগুলো আমরা মেমোরাইজ করতে পারি এবং আমাদের মাথায় এটা সুন্দর মতো বিল্ড আপ করাই দিতে পারি একটু লক্ষ্য করি আমরা ঠিক আছে একটু লক্ষ্য করি ফার্স্টে দেখো ফার্স্টে আছে হচ্ছে গ্রুপ ওয়ান প্রথমে আছে হচ্ছে গ্রুপ ওয়ান তাই না এটা হচ্ছে গ্রুপ ওয়ানের মৌল দাঁড়াও আমরা একটা অন্য একটা এখানে একটা পেজ দিচ্ছি এখানে একটা পেজ নিচ্ছি সো ফার্স্টে হচ্ছে গ্রুপ ওয়ান এর যেই পেজটা আছে গ্রুপ ওয়ান গ্রুপ ওয়ান গ্রুপ ওয়ান এখন দেখো একটু মনোযোগ দাও দেখো তো গ্রুপ ওয়ানে কে কে আছে হাইড্রোজেন হিলিয়াম সরি হাইড্রোজেন লিথিয়াম সোডিয়াম পটাশিয়াম রুবিডিয়াম সিজিয়াম ফ্রান্সিয়াম আমরা এখানে প্রথমত গ্রুপ ওয়ান টু থার্টিন থেকে এইটিন পর্যন্ত এইখানে যতগুলো মৌল আছে আমাদের একটু এই মৌলগুলো সম্পর্কে জানা লাগবে জানা লাগবে বলতে এই নামগুলো আমাদের মাথায় রাখতে হবে এখন কথা হচ্ছে কি ভাই এই নামগুলো তো হচ্ছে অনেকের মনে থাকবে না সো মনে থাকার টেকনিকটা কি বা সিস্টেম কি আছে আমরা একটু সিস্টেমগুলো আগে একটু দেখবো ঠিক আছে তো প্রথমে গ্রুপ ওয়ান আমরা মনে রাখবো যেভাবে এখানে আমাদের একটা নেমনিক আছে দেখো সেটা হচ্ছে হেলি হেলি নাকে নাকে রুবি সাজাবে ফ্রান্সে বুঝছো হেলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে মনে করো তোমার হেলিনা এবং রুবি দুইজন খুব ক্লোজ ফ্রেন্ড বুঝছো দুইজন খুবই ক্লোজ ফ্রেন্ড এখন রুবির হচ্ছে ধরো বার্ডে বা কোন স্পেশাল প্রোগ্রাম সরি হেলিনার মনে করো একটা বার্ডে বা স্পেশাল প্রোগ্রাম আছে যেহেতু ক্লোজ ফ্রেন্ড তখন রুবি বলল চল তোকে আমি একটা ট্রিট তোকে ফ্রান্সে নিয়ে যাই ফ্রান্সে নিয়ে তোকে আমি সুন্দর মতো সাজাই দিচ্ছি এই জন্য বলছে হেলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে আচ্ছা হ্যাঁ নোট করতে হবে নোট করা লাগবে বুঝছো তো হেতে কি হাইড্রোজেন দেন লিথিয়াম দেন সোডিয়াম না কেতে হচ্ছে পটাশিয়াম রুবিডিয়ামে রুবিতে রুবিডিয়াম সাজাবেতে হচ্ছে সিজিয়াম আর এইখানে হচ্ছে ফ্রান্সিয়াম ক্লিয়ার এটা ছিল হচ্ছে গ্রুপ ওয়ান এর মৌল এরপরে দেখো গ্রুপ টু তে কারা আছে বেরিলিয়াম ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম স্টোনসিয়াম বেরিয়াম রেডিয়াম এই মৌলগুলাকে এখন আমার মনে রাখতে হবে এখন এই মৌলগুলাকে আমি কিভাবে মনে রাখতে পারি একটু দেখো আমরা কালারফুল পেইনগুলা ইউজ করি ঠিক আছে যেন তোমরা সুন্দর মতো জিনিসগুলা বুঝতে পারো এখন দেখো ভাই গ্রুপ টু তে এখানে নেমনিকটা কি তোমরা যারা বিরিয়ানি খাইতে ভালোবাসো আমার মতো বুঝছো কাচ্চি বিরিয়ানি তাদের জন্য এই নেমনিকটা বা এই টেকনিকটা অনেক বেশি অ্যাপ্লিকেবল তো দেখো বিরিয়ানি মোগলাই কাবাব এই সবগুলাই কিন্তু আমার ফেভারিট খাদ্য বুঝছো তোমাদের কার কার ফেভারিট একটু বলো তো বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো সরিয়ে বাটিতে রাখো সরিয়ে বাটিতে রাখো বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো ঠিক আছে সো বিরিয়ানিতে কি বেরিলিয়াম মোগলাই ম্যাগনেশিয়াম কাবাব ক্যালসিয়াম স্টোনশিয়াম দেন হচ্ছে বেরিয়াম রাখো রেডিয়াম ক্লিয়ার বাটিতে বুঝতে পারছেন ভাইয়ারা বলেন তো বোঝা গেছে বুঝতে পারছেন এই যে তাহামিদ খান বলছে টোটাল কয়টা মৌল মুখস্থ করতে হবে ধীরে বৎস ধীরে শুধু সাথে থাকো দেন দেখো কয়টা কি মুখস্ত করতে হয় নাকি জাস্ট এই ছন্দগুলো মনে রাখলেই দেখবা মৌল মুখস্থ হয়ে গেছে প্যারানে আর কিছু নাই ভাই চিল জাস্ট চিল সো গ্রুপ তে কি বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো বিরিয়ানিতে বেরিলিয়াম মোগলাইতে ম্যাগনেসিয়াম কাবাবে ক্যালসিয়াম সরিয়ে স্টোনসিয়াম বাটিতে বেরিয়াম রাখোতে রেডিয়াম ক্লিয়ার সবাই বুঝছো সবাই কি বুঝছো ভাইয়া একটু কমেন্ট করো তাহলে আমরা নেক্সটটাতে প্রসিড করব ক্লিয়ার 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 জস সেই অবস্থা এখন চলো ভাইয়া এখন চলো সেটা হচ্ছে আমরা চলে যাই গ্রুপ থার্টিনে গ্রুপ থার্টিনে চলে আসো গ্রুপ থার্টিনে কে কে আছে দেখো তো বোরোন অ্যালুমিনিয়াম গ্যালিয়াম ইন্ডিয়াম থ্যালিয়াম ঠিক আছে বোরোন অ্যালুমিনিয়াম গ্যালিয়াম ইন্ডিয়াম থ্যালিয়াম এটাকে আমরা কিভাবে মনে রাখতে পারি গ্রুপ থার্টিন গ্রুপ কে আমরা কিভাবে মনে রাখতে পারি মনে করো এইটাকে আমরা মনে রাখবো এভাবে এলো গেল মানে বর বিয়ে করতে আসলো বিয়ে না করে মনে করে চলে গেলো বা বিয়ে যেটা ইচ্ছা মনে করো বর এলো গেলো ইন্ডিয়া থাইল্যান্ড বর এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড ঠিক আছে ইন্ডিয়া থাইল্যান্ড এখন বরে কি বোরন এলো তো কি অ্যালুমিনিয়াম গেল তো কি গেল তো কি বলো গেল তো হচ্ছে জার্মিনিয়াম ইন্ডিয়া ইন্ডিয়াম থাইল্যান্ড থালিয়াম বর এলো গেলো ইন্ডিয়া থাইল্যান্ড ঠিক আছে মজা লাগতেছে না এই যে একজন কমেন্ট করছে ইসাত ও বড় লোক বর সেই পশ কি বুঝছো বর খুবই পশ টাকা পয়সার তার হচ্ছে ছড়াছড়ি তো ইন্ডিয়া থাইল্যান্ড আমেরিকা তার কোনো কিছু যাইতেই বাধে না ওকে আচ্ছা এরপরে কি আছে চলো ও সরি এখানে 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 ওয়েট ওয়েট এখানে এখানে একটু সরি এটা গ্যালিয়াম গ্যালিয়াম আমি একটু লিখতে ভুল করছি এটা জি ই না জি এ হবে ঠিক আছে গ্যালিয়াম গ্রুপ থার্টিন আচ্ছা এরপরে গ্রুপ ফোরটিনে দেখো কে আছে কার্বন সিলিকন জার্মেনিয়াম তিন লেড এইটুক এখন কথা হচ্ছে সবাই একটু লিখে রাখো হ্যাঁ এই যে Sn তোমাদের মনে কি কোশ্চেন জাগছে আচ্ছা আর আমি আরেকটু বলে রাখি এগুলো তোমরা লিখে নাও আমি আর লিখতেছিলাম একটু বলি দেখো এই যে সোডিয়াম তাই না তুমি একটা জিনিস খেয়াল করো তো প্রতীক প্রতীকগুলা লিখছে কেমনে তার নামের প্রথম একটা বা দুইটা লেটার নিয়ে কিন্তু প্রতীকটা লেখা হইছে কিন্তু সোডিয়াম তাহলে সোডিয়াম যদি তুমি লেখো এটা আসে কি এসও ও এম রাইট তাহলে সোডিয়ামের প্রতীক কি হওয়া উচিত ছিল নয় এস অথবা এস এইটা নিয়ে তোমার সোডিয়ামের প্রতীক হওয়া উচিত ছিল কিংবা ধরো পটাশিয়াম কিংবা পটাশিয়াম তাহলে পটাশিয়ামের প্রতীকটা কি হওয়া উচিত ছিল পি বা পিও এরকম তাহলে ভাইয়া কেন সোডিয়ামের প্রতীকটা হচ্ছে এনে কেন পটাশিয়ামের প্রতীকটা হচ্ছে কে কোশ্চেন যাক কোশ্চেন যাকছে ভাইয়া কোশ্চেন কিন্তু জাগতে হবে বুঝছো কোশ্চেন জাগতে হবে রিজন কি রিজন হচ্ছে এটা ল্যাটিন নেই সোডিয়ামের ল্যাটিন নাম কি সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম একটু লিখে ফেলো সোডিয়ামের ল্যাটিন নেম হচ্ছে ন্যাট্রিয়াম তাই আসছে এন এ আচ্ছা পটাশিয়ামের ল্যাটিন নেম কি পটাশিয়ামের ল্যাটিন নেম হচ্ছে ক্যালিয়াম তাই আসছে কে পটাশিয়ামের হচ্ছে ক্যালিয়াম তাই আসছে কে ঠিক আছে আচ্ছা এরপরে আমি যদি আসি আর কি আছে দেখো বলতেছিলাম এস এর কথা এস এর কথা এস টা কার থেকে আসতেছে এস এনটা আসতেছে হচ্ছে স্টানাম এস এনটা আসতেছে কার থেকে ভাইয়া একটু লিখে ফেলবা সবাই স্টানাম স্টানাম এই যে ঈশা লিখে ফেলছে গুড এস এনটা আসতেছে হচ্ছে স্টানাম থেকে তাই এস এন পিবি এইটা কার থেকে আসতেছে ভাইয়া পিবি এর ল্যাটিন নামটা কি পিবি এর ল্যাটিন নাম হচ্ছে প্লামবাব পিবি এর ল্যাটিন নামটা হচ্ছে প্লামবাব তাই ওটা হচ্ছে পিবি ঠিক আছে আচ্ছা সেম ভাবে পরেরটাতে তুমি যদি যাও এখানে আছে এন্টিমনি বাট লেখা নামটা কি কি ভাইয়া স্টিবিয়াম এগুলা কিন্তু মাথায় রাখতে হবে ঠিক আছে ছোট মানে জানার জন্য জেনে রাখতে হয় কখন কি কাজে লাগে তো দেখো এখন গ্রুপ ফোরটিনে আসি গ্রুপ ফোরটিনে কে কে আছে কার্বন সিলিকন জার্মিনিয়াম স্টিন সো গ্রুপ ফোরটিনটা আমরা কিভাবে মনে রাখবো একটু দেখো একটু সবাই খেয়াল করো ভাইয়া কিভাবে মনে রাখতে পারি ঠিক আছে মনে করো তোমার বাড়ি ডাকাত তোমার ফ্রেন্ড ওইখানে আসে এখন সে জানে তোমার বাড়ি ডাকাত করছে কিন্তু জানার পরেও সে তোমাকে ওই বিপদের মধ্যে রেখে সে কি করলো সে হচ্ছে চলে গেল তাহলে এটা কি যথেষ্ট একটা লজ্জার একটা ব্যাপার না যে তোমার বন্ধু তোমার ক্লোজ ফ্রেন্ড যে তোমার বাড়িতে ছিল তোমার বাড়িতে যখন বিপদ ডাকাত তখন তোমাকে রেখে সে কি করলো চলে চলে গেল। গেল তাই না আচ্ছা তাহলে ওই ওই বা যদি মনে রাখো তাহলে গ্রুপ এর ক্ষেত্রে আমরা এইখানে নেমোনিকটা বা মেমোরাইজেশনের জন্য ট্রিক্সটা কি লিখতে পারি সেটা হচ্ছে ছি ছি আমরা ছি কি জন্য ইউজ করি লজ্জার জন্য ইউজ করি না ছি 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 জেনে শুনে পালালে কি লজ্জার একটা ব্যবস্থা দেখো তো যে তোমার বাড়ি ডাকাত পড়ছে জানার পরেও তোমার বন্ধু কি করলো পালায় গেল তাই না তো এই জন্য বলতেছে ছি ছি জেনে শুনে পালালে তো প্রথম ছিতে কি সি কার্বন পরের সিতে কি সিলিকন জেনে জেনেতে কি জার্মেনিয়াম জিই শুনে শুনে কি এসেন স্ট্যানাম তিন পালালে এখানে কি বা ঠিক আছে বুঝতে পারছো সবাই কি বুঝতে পারছো ভাইয়া বলো বোঝা গেছে না বুঝতে পারছো না ভাইয়া বুঝতে পারার কথা জি জোস এখন দাঁড়াও তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করতেছে ভাই এই যে লাস্টের মৌলতা লিখলেন না এই যে নায়োনিয়াম রইছে তারপর হচ্ছে ফ্লেরোভিয়াম আছে এইটা তো লিখলেন না ভাই এই যে লাস্টের যে মৌলগুলো আছে না এইগুলো আমার লাগবে না এইগুলা আমার লাগবে না এর মধ্যে অনেক মৌল আছে এরা হচ্ছে রেডিও অ্যাক্টিভ মৌল তেজস্ক্রিয় মৌল এগুলা আমার কাজে লাগবে না বুঝতে পারছো নিয়নিয়াম কই এগুলা আমার লাগবে না সো আমি লিখতেছি না এগুলা আমার কোনো সময় লাগবে না মোস্টলি হচ্ছে এরা সব রেডিও অ্যাটম তেজস্ক্রিয় মৌল এদের আমার লাগতেছে না সো এরা বাদ বুঝছো বুঝছো এখন যারা কমেন্ট করতেছিলে কেন লিখি নাই কেন লিখি নাই আই থিঙ্ক বুঝে যাওয়ার কথা এখন দেখো গ্রুপ ফিফটিনে কে আছে গ্রুপ ফিফটিন আছে নাইট্রোজেন ফসফরাস আর্সেনিক এন্টিমনি বাট স্টিভিয়াম যেটাই বলো দেন আছে বিসমা এখন গ্রুপ ফিফটিনটা আমরা কিভাবে মনে রাখবো দেখো তো গ্রুপ ফিফটিনটা কিভাবে মনে রাখবো গ্রুপ ফিফটিন খুবই ইম্পর্টেন্ট ভাইয়া সবাই লক্ষ্য করেন গ্রুপ ফিফটিন গ্রুপ ফিফটিন এখন মনে করো তোমার কোনো একটা ফ্রেন্ডের বাড়ি তুমি গেছো তার নাম হচ্ছে নাফিস তোমার কোন একটা ফ্রেন্ড নাম নাফিজ একটু কমেন্ট করে জানাও কার ফ্রেন্ড নাম নাফিস বা নাফিজ নামে কেউ থাকলে বইলো বুঝছো এখন মনে করো তোমার ফ্রেন্ড নাম নাফিস এখন তুমি তার বাড়ি গেছো তুমি তার বাড়িতে ঘুরতে গেছো যা একটু বন্ধুকে নিয়ে ক্রিকেট টিকেট খেলতে যাবা বাট তুমি যা দেখলা তোমার বন্ধু নাফিস সে কি করছে সামনে রোজার ছুটি আসতেছে এই রোজার ছুটিতে এই ভ্যাকেশনে সে কই চলে গেছে তার আন্টির বাসায় চলে গেছে তখন তার আম্মু বলতেছে বা বাড়ির কেউ বলতেছে যে বাবা নাফিস তো নাই নাফিস ওর আন্টির বাসায় গেছে তো সেই ক্ষেত্রে তাহলে আমাদের এই ট্রিক্সটা কি আসবে দেখো ট্রিক্সটা আসবে নাফিস নাফিস আছে আছে আন্টির বাসায় বুঝছো নাফিস আছে আন্টির বাসায় আন্টির বাসায় নাফিস আছে আন্টির বাসায় তো নাইট্রোজেন দেন হচ্ছে আছে থেকে নাফিস আছে আর সরি এখানে একটা এফ আছে দাঁড়াও এফটা একটু আলাদা করে দেখি তাহলে তোমাদের বুঝতে সমস্যা হবে না আচ্ছা প্রথম এনে হচ্ছে নাইট্রোজেন প্রথম এনে হচ্ছে নাইট্রোজেন দেন এই যে ফ এখানে নাফিস ফস ফস থেকে আসছে ফসফরাস আছে আর্সেনিক আনটির এখানে হচ্ছে এন্টিমনি ঠিক আছে এন্টিমনি বাসায় বিসমা নাফিস আছে আন্টির বাসায় বোঝা গেছে বুঝতে পারছো ভাইয়া বলো এতটুকু কি বুঝতে পারছো এতটুকু কি বোঝা গেছে ক্লিয়ার তো ক্লিয়ার তো ক্লিয়ার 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 জোস এরপর দেখো গ্রুপ ফিফটিন গেলো দেন আছে গ্রুপ সিক্সটিন গ্রুপ সিক্সটিন তোমরা এস এস সি টোয়েন্টি সিক্স তার মানে নেক্সট ইয়ার তোমরা কোন এক্সাম দিবা বলো নেক্সট ইয়ার তোমরা কোন এক্সাম দিবা ভাইয়া বলো কোন এক্সাম দিবা কোন এক্সাম এস এস সি রাইট এস এস সি তাই না তার মানে তোমরা এখন এস এস সি সেগমেন্টে আছো তার মানে তোমরা এখন এসএসসি সেগমেন্টে আছো এখন আমাকে কেউ জিজ্ঞেস করলো অভিক ভাইয়া আপনি কাদের ক্লাস নিচ্ছেন এখন ওরা কোন ক্লাসে পড়ে আমাকে এখন জিজ্ঞেস করলো আচ্ছা দেখি কারোর নাম পিক করি কার নাম নিব আচ্ছা যে কার নাম আসছে সামনে কার নাম নেওয়া যায় দেখি বলো কার নাম পিক করা যায় এত কমেন্ট করতেছে আমি তো পড়তে পারতেছি না ওকে র্যান্ডমলি ধরো কে আছে এই স্লো কমেন্ট করো ভাই নাম পড়তে পারতেছি না এত চোরি কমেন্ট করলে নাম পড়বো কেমনে আচ্ছা ধরো ধরো কেউ একটা আছে এখন আমাকে বললো ভাই আপনি কাদের পড়াচ্ছেন ওরা কিসে পড়ে ও কিসে পড়ে তো দেন আমি কি বলবো ও এসএসসি তে পড়ে তো আমি কি বলবো উত্তরটা কি দিব ও এস এস সিতে পড়ে তাহলে দেখো ও এস এস সি ও এস এস সি তে পড়ে ও এস এস সিতে পড়ে দেন ও এস এস সি দেন এসি তে টি এ টেলুরিয়াম পড়ে পোলোনিয়াম অক্সিজেন সালফার সেলুনিয়াম টেলুরিয়াম পোলোনিয়াম ও এস এসে পড়ে ক্লিয়ার বুঝতে পারছ সবাই বুঝে গেছো এখন দেখো গ্রুপ গ্রুপ সেভেন্টিনে কি আছে ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োরিন ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োরিন ঠিক আছে আচ্ছা গ্রুপ সেভেন্টিনটা অ্যাকচুয়ালি তোমাদের মনে থাকার কথা তারপরেও বলো গ্রুপ সেভেনটিনের নেমোনিক কি লিখে দেওয়া দরকার আছে গ্রুপ সেভেন এর নেমোনিক কি লিখে দেওয়া দরকার আছে বলো তো আচ্ছা দাঁড়াও দাঁড়াও আচ্ছা আগেরটা তুলতে পারো না তাই না তুলো গ্রুপ তুলো তুলো গ্রুপ ও এস তে পড়ে ও তে অক্সিজেন এস এস মানে সালফার এস সি এস ই তে টি ই টেলুরিয়াম পরে পিও পোলোনিয়াম ও এস এস সি তে পড়ে তুলছো সবাই গ্রুপ সেভেন্টিন লাগবে বলো গ্রুপ সেভেন্টিন লাগবে যদি লাগে তাহলে লিখবো নাহলে লিখবো না গ্রুপ সেভেন্টিন লাগবে সেভেনটিন কি লাগবে বলো সেভেনটিন লাগবে অনেকে কমেন্ট করতেছো আচ্ছা ওকে তো গ্রুপ সেভেন্টিন এ চলে যায় দেখো গ্রুপ সেভেন্টিনে চলে যায় গ্রুপ সেভেন্টিন গ্রুপ এটা খুব মজার বুঝছো উচ্চারণ করতে মজা আছে ফ্লু ক্লু বরিশাল বরিশাল আইতে আছে আইতে আছে বা আইতে সে যাই বলো ঠিক আছে বরিশালে যারা আসো তোমরা দাঁড়াও এরম ভাবে কথা বলে না এই মনু তুমি যাও না কেন মানে যাইতে আসি আইতে আছে আমার ঠিক মতো হয় না আইতে আসি যাইতে আসি এমনি কথা বলে না ওরা আইতে আছে যাইতে আছে এটা বলে না এই মনু তুমি আও না কেন হ্যাঁ খাইয়ে খাওন খাইয়া যাও এরকম কথা বলে হ্যাঁ বরিশাল আই আইতে আছে রাইট আইতে আছে আইতে আছে তো ক্লু থেকে ক্লোরিন বরিশালে হচ্ছে ব্রমিন আচ্ছা আইতে আছে দেন আইতে হচ্ছে আয়োডিন আসে ঠিক আছে বুঝতে পারছো বুঝছো এ হ্যাঁ না বরিশালে মনু কে কে আসো ভাইয়া একটু বলো তো কে কে বরিশালা মনু আছেন একটু কমেন্ট কইরা দেন বরিশাল মনু আছেন কেউ এই যে একজন আছে অনেকেই আছে দেখতেছি অনেকেই আছে এই যে মুশফিকুর একটারে পাওয়া গেছে তুলছো সবাই গ্রুপ গ্রুপ সেভেনটিন তোলা হয়েছে এই যে আফসাদ আর একজন আছে বরিশাল মনু তুলস সবাই গ্রুপ সেভেন্টিন হইছে হইস না হয়ে যাওয়ার কথা গ্রুপ এইটিনে আসো গ্রুপ এইটিনে দেখো কে কে আছে হিলিয়াম নিয়ন আর্গন ক্রিপ্টন জেনন রেডন অর্গানিজম লাগবে না তাহলে দেখো গ্রুপ এইটিন মনে রাখবো কেমনে ভাই খুব ইজি খুব ইজি জাস্ট চিল ব্রো খুব ইজি দুনিয়ায় এর মতো ইজি টপিক কোথাও আর নাই বুঝছো গ্রুপ এইটিন গ্রুপ এইটিন মনে করো নিয়ন হচ্ছে একজন বলার বুঝছো এখন সে বল করতে গেছে বল করতে যায়া যে ব্যাটসম্যান আছে তার কাছে উড়া ধুরা মার খাইছে বুঝছো মায়ের খাইয়া তার আর কোনো কিছু জায়গা নাই মানে সে নিয়ন যে বলার সে বল করতেছে এমন ভাবে যে সে ব্যাটসম্যান বলে বলে মারতেছে মানে মার মার ধর ধুরা খাইছে শেষ তো তখন দলের ক্যাপ্টেন নিয়নকে বলতেছে তখন দলের ক্যাপ্টেন নিয়নকে বলতেছে হে নিয়ন আর যেন কারো রান না হয় ঠিক আছে তাহলে হে নিয়ন হে নিয়ন আর কারো যেন না হয় আর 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 কারো যেন না হয় আর কারো যেন রান্না হয় রান না হয় ঠিক আছে তো হেতে কি হিলিয়াম নিয়ন নিয়ন্তা আর, আরগন কারো ক্রিপ্টন জেনো, জেনন, রান রেডন ক্লিয়ার